আজকে সকাল সকাল একটু মর্নিং ওয়াকে বেরোলাম, কোনো দিন বেরাই না আদৌ, তো আজকে ভাবলাম না একটু বাইরেটা ঘুরে আসি। আর সকালে দরজাটা খুলতে এতটা ঠান্ডা, মানে কি বলবো, আজকে থেকে বেশ ঠান্ডা পড়ে গেছে। তো বাইরেটা মানে এখন যদিও বাজে প্রায় আটটা আটটার মতন, কিন্তু দেখে কিন্তু বোঝা যাচ্ছে না, দেখতে পাচ্ছ পুরো কুয়াশাচ্ছন্ন হয়ে আছে, যার জন্য ভাবলাম যে একটু বাইরেটা ঘুরে আসি। আর এমনিতে তো আমি খুব সকালে উঠি না, তো দেখতে পাচ্ছ মানে মনে হচ্ছে যে প্রচণ্ড প্রচণ্ড সকালে উঠেছি, একদম ভোর পাঁচটা সাড়ে চারটা এরকম বাজছে মনে হচ্ছে না দেখে। আর মাঠটাও দেখো পুরো কুয়াশাতে ভরে আছে, দেখে খুব ভালো লাগলো। ভাবলাম যে তাই একটু বাইরেটা ঘুরে আসি। দেখতে পাচ্ছ, চলো এবার বাড়ি যাওয়া যাক। বাড়ি গিয়ে আবার বাড়িতে অনেক কাজ পড়ে আছে, সেই কাজগুলো করতে হবে। এই দে আমার বাবাটা ঘুম থেকে উঠে চা খাওয়া হয়ে গেছে বাবা। এই যে দেখো ওর হাতের অবস্থা, এই যে এইখানটাতে ফুটো হয়েছে, ওই জন্য এখানটাতে কষ বেরাচ্ছে এখনো।
আর্নিকা বেরোচ্ছে।
আর্নিকা লাগিয়ে দিয়েছে ওখানে। ও
হ্যাঁ, তো আর্নিকা এখান থেকে বের হচ্ছে।
ও আর্নিকা বেরাচ্ছে ওর ভিতর দিয়ে।
হ্যাঁ,
ও
দেখা যাচ্ছে হলুদ হলুদ।
ব্যথা করছে,
ব্যথা করছে একটুখানি। আমি আমি এরকম করে জোরে করলাম তো ব্যথা করছে।
ব্যথা করছে। আর বদমাশি করবা? আর বদমাশি করবা?
মামা, ওরা ট্রেন গেছে, ট্রেন ট্রেন
তাও বলে না বদমাশি করবো না, তাও বলবে না বদমাশি করবো না।
আয়া আয়া আয়া।
চারিদিকটা এখনও পরিষ্কার হয়নি, তোমরা দেখে বুঝতেই পারছো, কিন্তু কিচ্ছু করার নেই, আমার জামা কাপড়গুলো একদম কাচতেই হবে। কারণ কাল যেহেতু হসপিটাল থেকে এসেছি সেই জামা কাপড়গুলো আছে, আর কাল তো জামা কাপড় কিছু কাচতেই পারিনি, শুধু ভাত বসিয়ে চলে গেছিলাম, যার জন্য কোনো কাজ করতে পারিনি। তো অনেকগুলো জামা কাপড় জড়ো হয়েছে দেখতে পাচ্ছ। আর কুয়াশার দিনে কী বলো তো, কুয়াশা সরে গেলে রোদ কিন্তু উঠবেই, কারণ দিন যেহেতু পরিষ্কার থাকে, যার জন্য রোদ এখন না উঠলেও কিছুক্ষণ পর রোদ উঠবেই। তাছাড়া আমার জামা কাপড়গুলো একটু জল ঝরা হয়ে থাকলে কাল আবার রোদে দিয়ে দেবো, শুকিয়ে যাবে। তো আমি অত জামা কাপড় মানে শুকোনো নিয়ে টেনশন করি না। আর এই যে আমার বাবুটাকে দেখছো, যখন থেকে আমি কাজে এসেছি, এদিকে জামা কাপড় কাচার জন্য এসেছি, তখন থেকে ঘ্যান ঘ্যান শুরু করেছে। ওর মনে হয় হাতের ভিতরটা একটু ব্যথা করছে, যার জন্য মানে আমার কাছে এসে এসে ওই কান্নাকাটি করছে। একদিন জামা কাপড় না কাচলে দেখতে পাচ্ছ কতগুলো জড়ো হয়েছে। কাল জামা কাপড় কাচিনি, এখন দেখো কতগুলো হয়েছে। আর এমনি আমার জামা কাপড় কেচে স্নান করে আমার শুধু রান্না করার কাজ, বাকি যেগুলো টুকিটাকি কাজ, সকালে জলখাবারের বাসন থেকে শুরু করে সব কিছু আমার ননদ করে রেখেছে। আর ঘর মোছা থেকে শুরু করে ঝাড়, বারে বারে ঝাড় দেওয়া সব কিন্তু ও করে রাখে, যার জন্য আমার একটু সুবিধেই হচ্ছে। তো এদিকে ফলগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি, তো আমার ননদের মেয়েকে দেবো লেবু, কারণ তোজোকে তো লেবু দেওয়া যাবে না।
আর তোজোর জন্য এই বেদানা নিয়ে এসেছি। তো তোজোর যেহেতু হাত থেকে অনেকগুলো রক্ত বেরিয়েছে, তো ওর জন্য বেদানা নিয়ে এসেছি, ওকে একটু বেদানা ছাড়িয়ে দেবো। আর ওইদিকে আমি দেখো স্নান করে এসে রান্না বসিয়ে দিয়েছি। আর বাকি ছোটো ছোটো কাজ যেগুলো ছিল, ঘর গোছানো থেকে শুরু করে সমস্ত আমার ননদ কমপ্লিট করে রেখেছে। তো আমার অনেকটা সুবিধা হয়েছে। তো এখন শুধু আমি রান্নাটা করে নিলে আমার সুবিধে। আর মা তো কদিন ধরে জানোই মা পুজো করে নিচ্ছে, পুজোর ঝামেলা আমাকে আর করতে হচ্ছে না। ওইদিকে জল গরম হতে বসিয়ে দিয়ে আমি চলে এসেছি সবজি কাটতে। তো আজকে সকাল থেকে যেহেতু ওয়েদারটা দেখলে কি সুন্দর একদম কুয়াশাচ্ছন্ন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম খিচুড়ি কিন্তু দারুণ লাগবে। তো আমার ননদ সকালে ঘুম থেকেই উঠে বলেছে যে আজকে খিচুড়ি আর বেগুন পোড়া হবে, তার জন্য আমি কি সবজিগুলো কেটে নিচ্ছি। তো সবজি দিয়ে আজকে খিচুড়ি রান্না করা হবে। আমাদের আবার তোজোর পাপার কদিন ধরে শরীরটা বেশ ভালো নেই, কারণ পেটে ব্যথা করছিল আর পায়খানাও হয়ে গেছে, যার জন্য ওকে তো খিচুড়ি দেওয়া যাবে না। তো ওর জন্য একটু মিশানো সবজি করে নেব, আর তার সাথে ডাল আর ভাত। ভাতটা পরে করব, যেহেতু ওর আস্তে আস্তে সন্ধে পার হয়ে যায়, যার জন্য গরম গরম ভাতটা সেই সময় করে দেবো। আর এখন শুধু মেশানো তরকারি আর ডালটা করে রেখে দেবো ওর জন্য। ডালটা সেদ্ধ করে রেখে দেবো, ফোড়ন যখন ও আসবে তার আগে আগে গরম গরম ডালটাকে ফোড়ন দিয়ে আর ভাতটাকে করে দিয়ে দেবো। আর এখন আমাদের জন্য খিচুড়ি আর বেগুন, বেগুন পোড়া করব, গ্যাসে বেগুন পোড়া করব, আর মেশানো তরকারি তো একসাথে সবার জন্য করেই নিচ্ছি। আর পাঁপড় ভেজে নেব। তো আমাদের দুপুরের মেনু এটাই। তো এখনও দেখো দিনটা কিন্তু পরিষ্কার হয়েছে, কিন্তু রোদ্র ওঠেনি, দেখে তোমরা বুঝতেই পারছো ওয়েদারটা। দিন পরিষ্কার হয়ে গেছে কিন্তু রোদ্র ওঠেনি। জামা কাপড়গুলো কেচে দিলাম, কিন্তু বাতাস আছে, মনে হয় বাতাসে জামা কাপড়গুলো মানে জল ঝরে অনেকটাই শুকনো হয়ে যাবে। আর রোদ থাকলে জানো তো বেশ গরম গরম হয়ে থাকে, আর এই বাতাসে শুকালে ঠান্ডাই থাকবে। তো আজকে সকাল থেকে দেখলেই যে দিনটা কতটা মানে মেঘলা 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 বলছি, দেখো ঠান্ডার দিনে কুয়াশাচ্ছন্ন ছিল সকাল থেকে দিনটা। তো আজকে মানে খিচুড়ি রান্না করবো ভাবলাম, তো ওরাই বললো যে খিচুড়ি খাবে, তো এদিকে দেখো সবজি দিয়ে খিচুড়ি করে নিচ্ছি। চালটাকে একটু ভেজে নিচ্ছি, ওইদিকে ডাল, মুগ ডাল আর সবজিগুলো দিয়ে দিয়েছি, আর এদিকে মশলা দিয়ে চালটাকে একটু ভেজে নিচ্ছি হালকা করে।
আর কিন্তু দেখবে বৃষ্টির দিন হোক কিংবা খুব যখন ঠান্ডা পড়ে তখন খিচুড়িটাই মানে ভালো লাগে খেতে। আর আজকের কড়াইটা দেখো একদম চকচক করছে, আমার ননদ মেজে দিয়েছে। আমি যেন ওই কড়াইটারে খুব একটা ভালো করে মাজতে পারি না। দেখো কি সুন্দর একদম ঝকঝকে করে মেজে দিয়েছে। আর সমস্ত বাসন এখানে দেখছো সব মেজে রেখেছে। ওই আমি এদিকে কাপড় কাচছিলাম, অনেকগুলো কাপড় হয়ে গেছিলো কালকে। কালকে যেহেতু তাড়াতাড়ি করে ওখানে চলে যেতে হলো, যার জন্য একটাও কাপড় কাচতে পারিনি। এতগুলো মানে কাপড় কেচে উঠে এসে এখন রান্নার দিকে আসলাম। আর এই বাসন টাসন সব ও মেজে রেখেছে।
বেগুন ভাজা।
বেগুন ভাজা করেনি তো?
এই যে
তোজো বাবা। তারপরে চলে আসলাম একদম সন্ধ্যের দিকে। তো সন্ধ্যের দিকে দেখো আজকে মানে দুপুরের যেহেতু পুজোটাও মা করে নিচ্ছে, তো আজকে সন্ধ্যেটাও মা দিয়ে নিল। নাহলে অন্যান্য দিন দুপুরের পুজোটা মা করে, সন্ধ্যেটা আমি দিয়ে দিই, কিন্তু আজকে সন্ধ্যেটাও মা জেলে দিচ্ছে, কারণ তোজো আমাকে একদমই ছাড়ছে না। ওই যে দেখো মা সন্ধেবাতি দিয়ে দিচ্ছে। তো এখন টিভিটা দেবো, কারণ টিভিতে দিদি নাম্বার ওয়ান, মানে আমাদের বাড়িতে জি বাংলা সব থেকে সবার প্রিয়। ওই যে দেখো সব বসে আছে জি বাংলার জন্য। আর তোজোকে দেখো আমার কাছে এখন একটু ওইদিকে গেল, মানে আমার কোল ছাড়া ছাড় মানে থাকছেই না। তো ওই যে দেখো দুজন মিলে এখন মোবাইল দিবে, দেখবে। যেহেতু আমি মোবাইলটা দিলাম না, আমার কাছে এসে ঘ্যান ঘ্যান করছিলো, কিন্তু আমি মোবাইলটা দিলাম না, যার জন্য ওই বোনের মোবাইলটাতে গেল। আর মায়ের সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, এখন চা করব। চা করে টিভিটা আগে দেবো, কারণ টিভির জন্য সব বসে আছে।
ঝোল মশলা মশলা খাবো, মশলাটাই খাবো,
হুম,
খাবো, খাওয়ার ইচ্ছা।
চা খেয়ে নিয়ে চলে এসেছি চাউমিনের দিকে। আজকে সন্ধেবেলা টিফিনে ভাবলাম যে কী করব কী করব, প্রতিদিনই তো মুড়ি চানাচুর দেওয়া হয়, তো আজ ভাবলাম যে একটু চাউমিন করে দিই। ওই যে দেখো মোবাইলটা ধরতে দিয়েছি, আর আমি জানো তো এক হাতে মোবাইল নিয়ে একটু করতেও পারছিলাম না দেখলেই, তো মোবাইলটা ধরতে দিয়েছি, মোবাইলটা নিয়ে ও এদিক ওদিক নড়ানড়ি করছে, মানে খাওয়ার জন্য তাড়াহুড়ো করছে যে এখনই আমাকে দাও। আর তো দেখো সবার জন্য চাউমিন নিয়ে চলে এসেছি, আর একদম সিম্পল করলাম, কারণ তোজো তো কোনো সবজি টবজি দিয়ে খেতে চায় না, তো যার জন্য একদম সিম্পল করেছি। আর এই যে দেখো ডিম দেওয়া হয়েছে, যার জন্য মা খাবে না, তো মায়ের জন্য করা হয়নি, আমাদের সবার জন্য করেছি। আর এইদিকে দেখো চলে এসেছে সবাই পিঠা বানাতে। ওই যে সেই পিঠা দুধ পিঠে কিছুদিন আগে করেছিলাম, তো সেদিন বাবা ছিল আর মা ছিল, তো আমার ননদ তো ছিল না, যার জন্য আজকে আবার করে নিচ্ছি, আমার ননদ যেহেতু আছে। আর বাড়িতে তো খেজুরের গুড় রাখাই আছে, দুদিন পর পর আমাদের পিঠে হতেই থাকছে। তো এদিকে ভাত করে নিয়েছি আর সব কিছু রেডি হয়ে গেছে। আর সোয়াবিনের তরকারি করলাম, দুপুরে সবজি ছিল। আর এই যে দেখো সোয়াবিনের তরকারিটা দারুণ কালার এসছে, তাই না? দিয়ে কালারটা করেছি।
আর এইটা এখানে লুচি আছে, মামিদের বাড়ি থেকে দিয়েছিল, তো খেয়ে অল্পটুকু রেখে দিয়েছে দেখো। তো এখন গুড় দুধ রাখা আছে, এখন পিঠা বানাবো। তো এই দেখো বন্ধুরা, আমার একদম পিঠে করা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? পিঠে একদম কমপ্লিট। একটু পাতলা পাতলা রেখেছি, সকাল হতে হতে জমে যাবে। আর এদিকে দেখো পিঠে করে আমি খাবার খেতে গেছি, আর আমার ননদ পুরো রান্নাঘর মুছে যত বাসন ছিল সব মেজে নিয়েছে, গ্যাস ট্যাস সব মুছে দিয়েছে। একটু দুধ পড়েছিল পিঠে করতে গিয়ে, পুরো রান্নাঘর মুছে নিয়েছে, বাসনও মেজে নিয়েছে। আর এতটা ঠান্ডা লাগছে যে আমি কথাও বলতে পারছি না। তো চলো বন্ধুরা, আজকের মানে খাওয়া দাওয়া রান্না সব কমপ্লিট। এই যে দেখো এখন বাজে, এখন একটু তাড়াতাড়ি হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, কারণ এখন মারা তো মারা তো মানে ওখানে তাড়াতাড়ি ঘুমায়, আর গ্রামের সবাই তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, যার জন্য এখন আমাদের আমাদেরও একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া হচ্ছে, নাহলে তো আমাদের বারোটা না বাজলে হয় না। আর বাইরে একটু দেখাচ্ছি, প্রচণ্ড কুয়াশা পড়েছে, দেখ তোমাদের দেখতে পাবে না, প্রচণ্ড কুয়াশা পড়েছে, সবাই ঘুমিয়ে গেছে, পাড়ার সবাই জানলা দরজা লাগানো, সবাই ঘুমিয়ে পড়েছে।
মা এই দেখো বাইক নিয়ে যাচ্ছে।
ও হ্যাঁ, ওই বাইক নিয়ে এই যে ওই বাড়ির ছেলে আসলো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
মা পড়ে গেছে।
এই যে দেখো এরা দুটা ঘুমায়নি, এই যে সবাই ঘুমিয়ে গেছে পাড়ার, এরা দুটা ঘুমায়নি। আর এগুলো আমার ভিজে জামা কাপড় ছিল, সেগুলো নিয়ে এসেছি, কালকে আবার জামা কাপড়গুলোকে শুকতে দেবো। চলো সবাইকে গুড নাইট।
ও মা।